তো এটা হচ্ছে হট সেল প্যাকেজ আমাদের। এই প্যাকেজটার মধ্যে আপনারা পাবেন সম্পূর্ণ নতুন একটি প্যাকেজ। তো টোটাল আপনারা এখানে পাচ্ছেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, প্রায় দুইশো টাকার পাঁচ আইটেম আপনারা ভোক্তাদের কাছে বিক্রি করবেন হচ্ছে একশো টাকায়। যার কারণে এই প্যাকেজে থাকবে দুই প্যাকেট ডিটারজেন্ট পাউডার, থাকবে একটি গোসলের মগ, থাকবে হচ্ছে একশো গ্রামের একটি কিচেন ডিশ ওয়াশ বার এবং একটি আকর্ষণীয় ঝুড়ি। তো প্যাকেজ বাদেও কিন্তু আমাদের আরো আছে গায়ে মাখা গোসলের সাবান একশো গ্রাম, পঁচাত্তর গ্রাম, সত্তর গ্রাম আমাদের কাছ থেকে নিতে পারবেন। Hand wash, toilet cleaner, kitchen dish wash bar আমাদের কাছ থেকে নিতে পারবেন পঁচাত্তর গ্রাম, একশো গ্রাম, আড়াইশো গ্রাম, তিনশো গ্রাম। প্রিয় দর্শক, এইচ আই ট্রেডিং এজেন্সির ধামাকাদার আরো একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। বর্তমান সময়ে যারা আমাদের কাছে ফোন করে বলেন যে ভাই এই সময় তো প্যাকেজ চলে না, কোন প্যাকেজ চালাবো, তো তাদের জন্য আজকের ভিডিওটি। আজকে আপনাদেরকে আমরা এমন তিনটি প্যাকেজ দেখাবো যে তিনটি প্যাকেজ কিন্তু আপনারা মার্কেটে চোখ বুজে বিক্রি করতে পারবেন এবং বর্তমান সময়ে এই তিনটা প্যাকেজ খুবই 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 রানিং আছে। তো এর মধ্যে আমরা আপনাদেরকে যে প্রথম প্যাকেজটা দেখাবো সেই প্যাকেজে আপনারা এরকম দেখতে পাচ্ছেন দুই প্যাকেট ডিটারজেন্ট পাউডার। এই প্যাকেজে থাকবে দুই প্যাকেট ডিটারজেন্ট পাউডার, থাকবে একটি গোসলের মগ, থাকবে হচ্ছে একশো গ্রামের একটি কিচেন ডিশ ওয়াশ বার এবং একটি আকর্ষণীয় ঝুড়ি। এই যে সর্বমোট এই প্যাকেজটিতে আপনারা পাঁচ পাঁচটি আইটেম, প্রায় দুইশো থেকে দুইশো বিশ টাকার পাঁচ পাঁচটি আইটেম আপনারা ভোক্তাদের কাছে বিক্রি করবেন একশো টাকায়, যার কারণে ভোক্তারাও এই আকর্ষণীয় প্যাকেজটি আপনাদের কাছ থেকে লুফে নেবে। তো এই প্যাকেজটি আপনারা একশো টাকাও যদি বিক্রি করেন আপনাদের তাও বিশ থেকে তিরিশ পার্সেন্ট, অর্থাৎ বিশ থেকে তিরিশ টাকা করে আপনাদের প্রফিট থাকবে। তো এই প্যাকেজটা আপনারা একেবারে চোখ বন্ধ করে চালাতে পারেন। এর কারণ হচ্ছে আমাদের এই যে ফারিস ডিটারজেন্ট সিনথেটিক ডিটারজেন্ট পাউডার, এই ডিটারজেন্ট পাউডার কিন্তু আপনি মার্কেটে গ্যারান্টি দিয়ে বেচতে পারেন, সম্পূর্ণ বিএসটিআই অনুমোদিত এবং এক্সপায়ার ডেট এবং তৈরি ডেট লেখা আছে এবং এর বডি প্রাইস হচ্ছে সত্তর টাকা। তো এই ডিটারজেন্ট কিন্তু যেই জায়গায় যে আমাদের যত কাস্টমার বিক্রি করেছে প্রত্যেকটা কাস্টমার কিন্তু সফল মোটামুটি বললে চলে, কারণ প্রত্যেকটা এলাকা জুড়ে এখন এই ডিটারজেন্টটি নিচ্ছে। তো আপনারা এই ডিটারজেন্ট দিয়ে পাঁচ আইটেম বিক্রি করতে পারবেন চোখ বুজে একশো টাকায় এবং আপনাদের বিশ থেকে তিরিশ টাকা করে প্রফিট থাকবে। কেউ যদি চান যে এই প্যাকেজ ছাড়া আপনারা আলাদা করে আমাদের কাছ থেকে পণ্য নেবেন, যেমন এরকম ডিটারজেন্ট পাউডার আপনারা চাইলে আমাদের কাছ থেকে আলাদা করে বস্তায় ধরে নিতে পারেন একেবারে হোলসেল প্রাইসে, পাইকারি প্রাইসে। যদি আপনি চান এরকম গোসলের মগ আমাদের কাছ থেকে ডর্জন ধরে আপনি নেবেন, সেক্ষেত্রেও কিন্তু আমাদের কাছ থেকে হোলসেল প্রাইস আপনারা নিতে পারবেন। তারপরে হচ্ছে এরকম কিচেন ডিশওয়াশ বার বর্তমানে কিন্তু চাহিদা আছে, আপনি যে কোনো প্যাকেজের সাথে কিচেন ডিশওয়াশ বারটা আপনি কিন্তু দিয়ে দিতে পারেন, এটাও কিন্তু আমাদের কাছ থেকে আলাদা কার্টুন ধরে চাইলে নিতে পারবেন। তারপরে এরকম ঝুড়িও কিন্তু আমাদের কাছ থেকে আলাদা আলাদা ভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যে কোনো পণ্য প্যাকেজ তো আছেই, আমাদের প্যাকেজটা আমরা মূলত করি আমাদের যে কাস্টমার আছে, নতুন কাস্টমার, তাদের সুবিধার্থে। আপনারা যদি আপনাদের ব্যবসার সুবিধার্থে যদি এই সমস্ত প্যাকেজ ছাড়াও যদি আলাদা আলাদা করে পণ্য আমাদের কাছ থেকে নেন, প্রত্যেকটা পণ্য আমাদের কাছ থেকে একদম হোলসেল প্রাইসে, পাইকারি প্রাইসে আপনারা নিতে পারবেন। আরেকটা বিষয় বলি, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, এখনো সাবস্ক্রাইব করেননি, বিভিন্ন রকমের পাইকারি পণ্যের সন্ধান এবং হোলসেল পণ্যের দাম জানতে চান এবং বিভিন্ন রকমের আপডেট প্যাকেজের সন্ধান জানতে চান, তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, কারণ অনেক বেকার ভাইরা আছেন যারা বেকার বসে আছেন, আপনার ভিডিওটি দেখলে হয়তোবা উপকৃত হতে পারে এবং এই বিজনেসটা তাই সে করতেও পারে, তার বেকার জীবনটা হয়তোবা আর নাও থাকতে পারে। তো এটা হচ্ছে আমাদের প্রথম প্যাকেজ। তো দ্বিতীয় প্যাকেজটাও খুবই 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 দুর্দান্ত চলে আমাদের কাছে। এই এই প্যাকেজেও থাকবে হচ্ছে একটি আকর্ষণীয় এক প্যাকেট ডিটারজেন্ট পাউডার, মার্কেটে আপনি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। থাকবে হচ্ছে আকর্ষণীয় এরকম কাপড় কাচা দুইটি বল সাবান, এটি ফুরকানের বল সাবান, মার্কেটে কিন্তু এর যথেষ্ট পরিমাণে নাম আছে। এরকম বল সাবান ছাড়াও পাবেন একটি গায়ে মাখা গোসলের সাবান, এইটির বডি রেট হচ্ছে পঁয়তাল্লিশ টাকা এবং খুবই সুন্দর কোয়ালিটিফুল একটি গায়ে মাখা গোসলের সাবান। এটার ছাড়াও আরো থাকবে হচ্ছে একটি আকর্ষণীয় কিচেন ডিশওয়াশ বার, এটি হচ্ছে একশো গ্রামের, আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো টোটাল আপনারা এখানে পাচ্ছেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, প্রায় দুইশো টাকার পাঁচ আইটেম আপনারা ভোক্তাদের কাছে বিক্রি করবেন হচ্ছে একশো টাকায়, যার কারণে এই প্যাকেজগুলো কিন্তু দুর্দান্ত আকারে চলবে আপনার এলাকায়। তো এইটি বিক্রি করলেও কিন্তু আপনার একটা প্যাকেজ বিক্রি করলে বিশ থেকে তিরিশ পার্সেন্ট, আসলে প্যাকেজ রেট এক একটা হচ্ছে এক এক রকম, কোনোটায় আপনার প্রফিট থাকতে পারে পঁচিশ টাকা, কোনোটায় আপনার প্রফিট থাকতে পারে হচ্ছে তিরিশ টাকা, কোনোটায় আবার তেত্রিশ টাকা আপনার প্রফিট থাকতে পারে। তো এক একটা প্যাকেজের এক এক রেট। আপনারা যদি প্যাকেজ রেট বা বিস্তারিত যাই জানতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। তিন নাম্বার প্যাকেজটা আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ নতুন প্যাকেজ। এই নতুন প্যাকেজটা মার্কেটে বর্তমানে হট সেল কিন্তু আছে। তো এটা হচ্ছে হট সেল প্যাকেজ আমাদের। এই প্যাকেজটার মধ্যে আপনারা পাবেন সম্পূর্ণ নতুন একটি প্যাকেজ। আপনারা পাবেন হচ্ছে একটি চারশো গ্রামের খুবই উন্নত কোয়ালিটির, খুবই উন্নত ম্যাটেরিয়ালসের এক প্যাকেট ডিটারজেন্ট পাউডার। এই ডিটারজেন্ট পাউডার বডি রেট দেওয়া আছে পঁচাত্তর টাকা। পাবেন হচ্ছে একটি আকর্ষণীয় টয়লেট ক্লিনার, যার বডি রেট আপনার দেওয়া আছে একশো বিশ টাকা। এটা ছাড়াও আপনারা পাবেন থালা বাসন ধোয়ার কিচেন ডিশ ওয়াশ লিকুইড। এই ডিশ ওয়াশ লিকুইড পাবেন আড়াইশো এম এল এর, যার বডি রেট হচ্ছে আপনার প্রায় ষাট থেকে সত্তর টাকা। তো এইখানে আপনারা প্রায় দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকা, দুইশো সত্তর টাকার পণ্য আপনারা ভোক্তাদের কাছে বিক্রি করবেন একশো টাকা। এটা সব থেকে ভালো চলছে, এর কারণ হচ্ছে এটি প্রত্যেকটা ফ্যামিলিতে দরকার, প্রত্যেকটা সংসারে দরকার। তার মধ্যে এটি হচ্ছে তিনটা একত্রিত করে এরকম র্যাপিং করানো এবং এটি কাস্টমারদের দৃষ্টি আকর্ষণ হয়, যার কারণে এই প্যাকেজটা আপনি চাইলে হসপিটালে এক কর্নারে বসে বিক্রি করতে পারেন, আপনি রোডে বসে বিক্রি করতে পারেন, ভালো কোনো জনসমাগম এলাকায় বসে আপনি এই প্যাকেজটি বিক্রি করতে পারেন। আপনি অটো গাড়িতে, ভ্যান গাড়িতে, প্রাইভেট কারে, সিএনজিতে, যে কোনো স্থানে বসে এই টাইপের প্যাকেজ বিক্রি করলে আপনার কিন্তু সেলস ভালো হবে, কারণ কোনো ঝামেলা নাই, একটা একটা করে উঠায় ব্যাগের মধ্যে দেওয়ার কোনো ঝামেলা নাই। কাস্টমার চাইলো আর হাত ধরে এক পিস দিয়ে দিলেন। এইভাবে কিন্তু এই প্যাকেজটা খুব দ্রুত বিক্রি করা যায় এবং সম্পূর্ণ নতুন একটি প্যাকেজ মার্কেটে কিন্তু আমরা দিয়েছি, অনেক অনেক ভালো চলছে। আপনারা চাইলে এই প্যাকেজটা নিয়েও ট্রাই করতে পারেন। তো বন্ধুরা, এই সমস্ত প্যাকেজ বাদেও কিন্তু আমাদের আরো আছে গায়ে মাখা গোসলের সাবান একশো গ্রাম, পঁচাত্তর গ্রাম, সত্তর গ্রাম আমাদের কাছে আছে। ডিটারজেন্ট পাউডার, এরকম খোলা ডিটারজেন্ট পাউডার আমাদের কাছ থেকে নিতে পারবেন, বিভিন্ন ক্যাটাগরির আমাদের কাছ থেকে নিতে পারবেন। Hand wash, toilet cleaner, kitchen dish wash bar আমাদের কাছ থেকে নিতে পারবেন পঁচাত্তর গ্রাম, একশো গ্রাম, আড়াইশো গ্রাম, তিনশো গ্রাম, যে কোনো পণ্য আপনারা আমাদের কাছ থেকে নেবেন একদম রিজনেবল প্রাইসে। এর কারণ হচ্ছে আমাদের কিন্তু এই মার্কেটটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট, চকবাজার সোয়ারিঘাট। সোয়ারিঘাটের এখানে এসে আমাদের মাছবাজার মসজিদের সামনে এসে আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন, আমরা লোক পাঠিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। যারা আপনারা চান আমাদের সাথে বিজনেস করবেন, আমি আপনাদের রিকোয়েস্ট করব অন্তত একবার আমাদের অফিসে আসবেন। অফিসে আসলে আপনি পণ্যগুলো নিজের হাতে দেখবেন, যাচাই করবেন, বুঝবেন, তারপরে যদি আপনার মনে চায় আপনি বিজনেস করবেন। সামনের ভিডিও দেখার জন্য আপনাদের দাওয়াত রইল। আপনাদের সামনের ভিডিওতে কিন্তু আমরা আরো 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 আকর্ষণীয় ধামাকা অফার দিতে চলেছি। অবশ্যই সামনের ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, আমাদের ফেসবুক চ্যানেলটি ফলো আপ দিতে হবে, চ্যানেলটি বেশি বেশি শেয়ার করতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।